আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। এটা ছিল ঈদের সেকেন্ড দিনের ভিডিও। তো ওই দিন সকালবেলা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম কুরবানিদের পরে আমরা যেই বেঁচে যাওয়া মাংস থাকে সেটা দিয়ে খিচুড়ি অথবা পরোটা রুটি এটা খাই। তো ওই দিনও হচ্ছে বাসায় পরোটা বানানো হয়েছিল আর ছিল হচ্ছে কুরবানির মাংস। তো এটার স্বাদ তো কি বলবো, বর্ণনা করা যাবে না, এত বেশি টেস্ট লাগে, খুব বেশি মজা লাগে। আর ঈদের দিনে মাংস, ফাতেহার মাংস বা সিন্নির মাংস তো অনেক বেশি স্বাদ লাগে। এই স্বাদটা আসলে পরে আর রান্না করলে পাওয়া যায় না। তো মাংস দিয়ে হচ্ছে পরোটা খেয়ে এরপর হচ্ছে চা খেয়ে নিয়েছি। আর চাটা হচ্ছে বড় আপু বানিয়েছিল, খুবই মজা ছিল চাটা। আর মাঝে মাঝে একটু চিটিং করতে হয়, মানে আনহেলদি খাবারও খেতে হয়। তো আজকের ফুল ভিডিওতে সবই আনহেলদি খাবার, তবে অনেক বেশি টেস্টি। তো দুধ চা খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম আর কি।
ঈদের দ্বিতীয় দিন এখানে বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে। সরিষার তেলের বিরিয়ানি,
সয়াবিন চালু সরিষা তেল।
চালেও সরিষার তেল যাবে। ইসের এখানে হচ্ছে মাংস সব কিছু দিয়ে ম্যারিনেট করা আছে, এখানে টক দই দেওয়া আছে।
আমি তো সব রেডি করে রাখছি এই যে।
এই যে পেঁয়াজটা যখন একদম ব্রাউনিশ করে ভাজা হয়ে গেছে তখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে।
এরপরে কষ্ট হলে তার আমার কিছু করার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দিয়ে দাও, পুরোটাই ঢালা দিয়ে দাও। এখানে স্টার অ্যানিস তারামুড়িও দেওয়া আছে। গরুর মাংস না মা, মৌরি দিলে খুব মজার একটা মানে সুন্দর একটা ফ্লেভার হয়।
এর মধ্যে
হ্যাঁ, এর ভিতর না, এমনি রান্না গরুর মাংস।
গরু মাংস রান্না ওই জানি, ওই যে মশলাটা কালকে দিলি, ওই মশলাটাই তো ওইটা আছে।
হুম হুম মৌরি দেওয়া আছে না? ও, ঢেলে দাও পুরা।
ওই তো দুই টুকরা নিয়ে যাস মশলা।
কি মশলা? মশলা আমি বিশেষ ওই রাঁধুনিরটাই দিয়ে দিই, আমি এক্সট্রা মশলা দেওয়া লাগে না।
না, ওইটা দিয়ে রেঁধে খেয়ে দেখিস, আমার মশলাটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। এখন আর কিছুই না, জাস্ট বিরিয়ানি মশলা।
কষতে হবে না,
হ্যাঁ, কষাইতে হবে। তারপর পানি যখন মানে টেনে যাবে কষানোর পরে, তখন হচ্ছে বিরিয়ানি মশলাটা দিয়ে আরেকটু কষায় দেন হচ্ছে রান্না করে নিতে হবে।
শেষ।
সব কিছু দেওয়া আছে। আর রাইসের মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিবা, বাদাম দিবা, যা দিবা দিবা আর কি পরবর্তীতে।
বাদাম দিবি কেন? বাদাম তো দিয়েই দিলাম।
ও বাদাম বাটা দিছি না, ওটা কি জর্দার জন্য রাখছো বাইর করে?
কি বাদাম?
হুম, ও
হ্যাঁ, আমি ওই যে এখন ওই কাবাবটা শেষ করবো আর
কাবাবে কি পেঁয়াজ দিবা নাকি এমনি জাস্ট খালি ঘি দিবা কাবাবে না?
হ্যাঁ, কাবাব ঘি।
ও
খাবো।
কি করো, ওই চালটা দাও। তোমায় তো দেখাইলাম যে কতটুকু দেবো।
একটু তুই আর কি হবে না?
দাও দাও। তুমি মামারে আম্মু দেখছো, আম্মু চোখ।
চাল কত দিছিস?
6 পোয়া, 5 পোয়া না 6 পোয়া জমে দিছে।
হ্যাঁ
মা জাল কমা দিতে হবে না এখন?
দিলাম।
না এখন না, এখন না, পরে।
ঘি দিবি না? কি মাংস দেয়।
মাংসে
এটা সবচেয়ে সবচেয়ে
বাসমতি রাইস, দামি মশলা।
দামি।
রান্নার জন্য এখানে কি কি দিছো পানিতে? সয়াবিন তেল।
সয়াবিন তেল, লবণ আর গরম মশলা।
আচ্ছা, বিরিয়ানি লাগে গেছে নিচে, স্মেল এরকম কেওড়া জল আর ওই সাথে লাগবে না। কন্দলের চাল, বাসমতি চালের বিরিয়ানি যে করে একটুও ভালো লাগে না। এর থেকে নর্মাল নর্মাল চালের বিরিয়ানি চিনি গুঁড়া ওইটা বেশি মজা লাগে।
আমার কাছে ভালো লাগে না বাসমতি চালের ই ভাল লাগে না।
কি
কাচ্চি
কাচ্চি, কাচ্চি তো বাসমতি দিয়ে করে বেশিরভাগ।
মনে আছে ওই যে স্বামীর স্বাস্থ্য বোনের বিয়েতে আমরা গেছিলাম, খাওয়াটা খাইছিলাম।
খুব ভালো ছিল। হুম হুম হুম, আরো দিয়ে দিছিল পার্সেল করে।
ওর স্বাস্থ্য ভাইয়ের
হুম,
বিনারা ছিল এখানে।
ওই যে খুকুমনিরা গেছিল, বিয়ে খাতে যায়, কয় যে ডাল দাও।
ডাইল দাও,
হ্যাঁ,
ডাইল নাই বড় মা।
কি অবস্থা। আচ্ছা, এটা চাল যখন মানে 70 বা 80% ফুটে যাবে তখন কালার অ্যাড করতে হবে।
না এখনই দেবো, ফুটে উঠলেই দেবো।
এখনই মানে ফুটে উঠলেই দিতে হবে, কালার অ্যাড করতে হবে।
হুম দেবো। হুম দেখতে খুব ভাল লাগে, কালারফুল হয়, খাইতেও ভাল লাগে।
দেখতেই ভাল লাগে, খাইতে ভাল লাগে না।
দুধ দিয়ে বানাতে হয়। আমরা ডাবের পানিতে বানিয়েছিলাম, ওটাও তো খুব মজা ছিল।
ডাবের পুডিংটা মজা। এখন কালার অ্যাড করতে হবে।
হুম
Orange colour.
ই দিতে পারলে বেশি ভালো হতো।
কি?
কেশর।
দিয়ে দাও, দিয়ে দাও, একটু লাগবে।
লাগবে মানে কি কম হয়ে গেল।
না ঠিক আছে তো, আলু দিলে পরে বেশি কটকটিয়ে যায় না। ঘির মধ্যে বাদাম টাদাম দিয়ে তারপর হচ্ছে ওই সিদ্ধ করা রাইসটা দিয়ে বাঁচতেছো না।
দেখি তো আমি খাই তো।
চিনি কি কখন দিতে হবে পরে?
ওই যে না, ওই যে দুধটা দিলাম না।
ও দুধ দিছো?
হুম।
দুধের মধ্যে চিনি দিয়ে গোলায় তারপর হচ্ছে দিছো এখন, তাই তো? আর কিছু দেওয়া লাগবে না? না, এখন খালি ড্রাই ফ্রুট দিতে হবে।
হুম। ড্রাই ফ্রুট দিয়ে দিলাম এই যে।
দেখি তো আমি খেয়ে দেখি তো।
জর্দা, জর্দা ড্রাই ফ্রুট।
খেয়ে দেখি তো, খেয়ে
দেখাই না একটু মুখে দিয়ে।
কি মিষ্টি দেখবো? আমি তো মিষ্টি এমনি কম খাই।
কম হোক, যাদের একটু মিষ্টি কমই হয়, তাদের কি কড়া মিষ্টি হয়।
দেখি তো আমি খাই তো।
কেমন ভালো? আর
ঠিক আছে।
কিসমিস মতো।
বেশি।
আরো গোসল, আরো গোসল।
বিরিয়ানি।
হ্যাঁ, সবাইরে দেওয়ার কথা কয়ে নিজে খাইতেছে।
আরে
আমি অনেক সময় না, তোমাকে দেবো না।
তো এই তো সব রান্নাবান্না কমপ্লিট করে হচ্ছে সবাই ফ্রেশ হয়ে নামাজ আদায় করে এরপর সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি। আর সবাই মিলে একসাথে যাই খান না কেন খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। তো এখানে আপু সবাইকে সার্ভ করে দিচ্ছিল, রান্নাটা করেছি আমি আর মা মিলে, আর হচ্ছে আপু সবাইকে পরিবেশন করে খাওয়াচ্ছিল, এদিকে আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। তো এই তো বিরিয়ানিটা মজা ছিল, তার সাথে জর্দা ছিল, জর্দা রান্না করেছি। মার সাথে গল্প করতে করতে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে, রান্নাটাও হয়ে যায়, মার সাথে কথা বলাও হয়ে যায়। তো মজা ছিল বিরিয়ানিটা, সবাই খেয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কে কেমনভাবে ঈদ কাটালেন? আমাদের ঈদটা অনেক ভালো কেটেছে। আসলে ছোটোবেলার ঈদগুলো যেমন মজার থাকতো, গ্রামে যেতাম, আমরা শহরে থাকতাম, তারপর গ্রামে যেতাম, এরপরে বাবা চাচারা কুরবানি দিত আর সেই মাংস রান্না করতো আমার চাচিরা, মারা। তো সেইটা দেখার যে কি একটা স্যাটিসফাই, এটা আসলে এখন আর খুঁজে পাই না।
লাস্ট বিয়ের পরে হচ্ছে আমি আর বাবার বাড়িতে ঈদ করতে পারিনি, কোরবানি ঈদটা বিশেষ করে। তো আমাদের বাড়িতে কোরবানি অনেক মজা হয়, একটা গরু কোরবানি দেওয়া হয়, অনেক মানুষ আসে। এরপর হচ্ছে উঠান ভরে মানুষ মাংস নেয়। আমি যদি কখনো আমার বাবার বাড়িতে, জানি না পসিবল হবে কি না, যদি ঈদ করি তবে ভিডিও করব ডেফিনেটলি, তখন দেখতে পাবেন। যদিও গ্রামে গেলে আমি আমার শ্বশুরবাড়িতে ঈদ করি, কোরবানি দেওয়া হয়, আমি নিজে কোরবানি দেই, তাই জন্য হচ্ছে বাবার বাড়িতেই যাই না, কারণ যেহেতু নিজের কোরবানি, ওটা রেখে তো বাবার বাড়ি যেতে মন চায় না। যদি কখনো ঈদ করার সুযোগ থাকে অবশ্যই আমি ভিডিও করে সবার মাঝে শেয়ার করব। আমার খুবই ইচ্ছা যে আমার একটা স্মৃতি হিসেবে থাকবে আমার বাবার বাড়ির কোরবানি। এরপরে হচ্ছে বিকালে আপু খুব মজার একটা পুডিং বানিয়েছিল, সেটাই সবাই মিলে খেলাম। আর ছোট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা আমি কিছু অংশ রয় রেখেছি, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।